আবার ঢাকনা ঢেকে হাতটা ছেড়ে ছেড়ে মারতে হবে। টমেটো, আপেল, অরেঞ্জ, কমলা, বানানা।
তুরস্ক থেকে তারা এসে এগুলো করেছে, এগুলো সবই তাদের রেসিপি। তার শর্মা সহ আর
এই যে এই আইসক্রিমটার দাম হলো গিয়ে পঁয়তাল্লিশ টাকা, দাম চাইতেছে হলো গিয়ে ষাট টাকা।
কি আপনাদের অরিজিনাল হাজির বিরিয়ানি? নিশ্চয়ই কোনো সমস্যা আছে, এর জন্য বলতেছে না। আমার মনে হয় না এটা অরিজিনাল হাজির বিরিয়ানি। এটা কি আপনাদের অরিজিনাল হাজির বিরিয়ানি? ওই পাশে যে আরেকটা রয়েছে ওইটা ওইটা নকল, এই জন্য জিজ্ঞেস করছি, কোনো অ্যান্সার দেয় নাই। এটার দাম কত বললেন ভাইয়া? সতেরোশো না? ভাই মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে নাকি আপনাদের? বন্ধুরা চলে আসছি বাণিজ্য মেলা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে বেরিয়েছি। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ঘুরতে যাওয়া। তো আমরা বরাবরের মতো চলে এসেছি গাজীপুর চৌরাস্তা বিআরটিসি বাস কাউন্টারে। এখানে দোতলা বাসে আমরা দুইটি টিকিট কেটেছি। জনপ্রতি গাজীপুর চৌরাস্তা থেকে পঁয়ষট্টি টাকা করে একশো তিরিশ টাকা। টিকিট কাটার পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই দোতলা বাসটি চলে এসেছে। মূলত এই বাসটি ছেড়ে আসে গাজীপুর শিববাড়ি মোড় থেকে। গাজীপুর শিববাড়ি মোড় থেকে বাণিজ্য মেলায় ভাড়া হচ্ছে পঁচাত্তর টাকা এবং গাজীপুর চৌরাস্তা থেকে হচ্ছে পঁয়ষট্টি টাকা। উদ্দেশ্য ছিল বাসের দোতলাতে ওঠা, কিন্তু জায়গা না থাকার কারণে আমরা নিচতলাতে বসেছি এবং আমাদের পরে কিছু যাত্রী উঠলো, যারা রহমান শপিং মলের সামনে থেকে উঠলো, কিছু যাত্রী আর একটু সামনে থেকে উঠেছে এবং পরবর্তীতে দেখুন বাস একদম কিন্তু ভরে গিয়েছে উপর এবং নিচ। আর তার পরবর্তীতে কিছু লোক ভোগড়া বাইপাস থেকে তুলবে, ওটাই হচ্ছে শেষ তোলা। তারপরে সোজা এলিভেটেড এক্সপ্রেস হয়ে চলে যাবে ডাইরেক্ট বাণিজ্য মেলার ভেতরে। আমরা অলরেডি বাণিজ্য মেলায় চলে এসেছি। এখন এখানে আমরা সবাই মিলে নামছি। তো এখানে হচ্ছে বাসটি রাখার নির্দিষ্ট স্থান, যার জন্য আমাদের এখান থেকে কিছুটা দূর আমাদের সবাই মিলে হেঁটে যেতে হবে। আর বাসটি আমার কাছে এতটাই ভালো লেগেছিল, মনে হচ্ছিল যে পুরো বাসটা আমরা নিজেরাই রিজার্ভ করে এসেছি। এখান থেকে এই কাঁচা রাস্তাই বলা যায়, এই রাস্তাগুলো এখনো সংস্কার করা হয়নি, তবে হয়ে যাবে আশা করি খুব শীঘ্রই। আশেপাশের পরিবেশটাও চমৎকার, সুন্দর, নিরিবিলি। এখান থেকে আমরা হেঁটে হেঁটে চলে যাব একদম বাণিজ্য মেলা পর্যন্ত। হাঁটতে কিন্তু ভালোই লাগছে। বাণিজ্য মেলার গেটের বাইরে দেখতে পাবেন চমৎকার চমৎকার কিছু খাবারের স্টল, যেগুলো গুণে এবং মানে সবার সেরা, খুবই চমৎকার। খাবারের দামও কম এবং খাবারের মানও কিন্তু অনেক ভালো। মেলা শেষ করে আপনারা যদি আবার এই বিআরটিসি বাসেই ফেরত যেতে চান আপনাদের নিজ নিজ গন্তব্যে, তবে এখান কাউন্টার থেকে আপনারা বিভিন্ন জেলার টিকিট কেটে অনায়াসে খুব সহজেই যেতে পারবেন। এখানে রয়েছে পুরান ঢাকার কিছু খাবার, হাজির বিরিয়ানি সহ আরও অন্যান্য চমৎকার চমৎকার কিছু খাবারের দোকান, যা মেলার ভেতরের চেয়ে তুলনামূলকভাবে খাবারের দাম অনেক কম।
মেলার আরেকটি মজা হচ্ছে আমরা বারকোড স্ক্যানার দিয়ে খুব সহজেই অনলাইনের মাধ্যমে টিকিট কেটেছি। দুইটা টিকিট মাত্র একশো টাকা। খুব সহজেই টিকিট কাটতে পেরেছি। সেই পূর্বের মতো লাইনে দাঁড়িয়ে থেকে আমাদের টিকিট কাটতে হয়নি, সেটা ছিল আসলেই অনেক অস্বস্তিকর। আর এখন খুব সহজেই খুব সহজেই আমরা টিকিটটি কেটে ফেলতে পেরেছি। এখন শুধু টিকিট চেক করার পালা। আমরা এখন ঢুকছি। ঢোকার সময় আমাদের মোবাইলের মধ্যে যে স্ক্যানার কোডটা রয়েছিল বা টিকিটে একটি নাম্বার রয়েছে, এগুলো দেখালেই ওনারা চেক করে যেতে দেয় খুব সহজে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজেই আমরা ভেতরে প্রবেশ করতে পেরেছি। প্রবেশ তো করলাম খুব সহজেই। ভেতরে পরিবেশটা দেখুন কত চমৎকার, অসাধারণ সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জুয়েল মাহমুদ আর আপনি দেখছেন মিস্টার টুরিস্ট। আজ আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য আয়োজন তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখানে আছে দেশি বিদেশি শত শত প্রতিষ্ঠান, নতুন নতুন পণ্য, আধুনিক প্রযুক্তি আর একদম উৎসবমুখর পরিবেশ। চলুন আজ পুরো মেলাটা একসাথে ঘুরে দেখি।
ওকে বন্ধুরা, চলে আসছি বাণিজ্য মেলায়। তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আর এখন আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পুরো মেলাটা কিরকম সাজিয়েছে। দেখুন, বিশাল বড় জায়গা, চমৎকার করে সাজিয়েছে, এত সুন্দর করে আসলে আমার মনে হয় না যে বাংলাদেশে আর কোথাও এত চমৎকার করে আর কি এরকম কোনো ভেন্যু রয়েছে।
সিকিউরিটি লকার, এসি সহ সকল ধরনের হোম অ্যাপ্লায়েন্স এক ছাদের নিচে সবকিছু পেতে Alibaba door and home solution সলিউশনসকে ভিজিট করুন।
আপনারা একটু সামনে যে গেটটা রয়েছে, ভেন্যুটা দেখুন কত চমৎকার করে সাজিয়েছে, মানে অসাধারণ সৌন্দর্য, সৌন্দর্য ভরপুর।
Alibaba door and home solution,
ভেতরে আছে এটিএম বুথ, ডাচ বাংলা সহ অন্যান্য অনেক বুথ রয়েছে, যেখান থেকে আপনারা চাইলে টাকা পয়সা যে কোনো সময় তুলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ছেষট্টি, উত্তরা রাজনৈতিক কমপ্লেক্স মাঝিরোড সড়ক। বাণিজ্য মেলা উপলক্ষে আলিবাবা ডোর সকল শোরুমে দিচ্ছে টেন টু ফর্টি পার্সেন্ট।
চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভেতরে। চারিদিকে বিজ্ঞাপন, মানুষের চলাচলি, অসাধারণ একটা মুহূর্ত এখন আমরা পার করছি। দেখুন ভেন্যুটা কত চমৎকার করে তৈরি করা হয়েছে, দেখুন কি চমৎকার।
এই মেলায় রয়েছে দেশীয় প্যাভিলিয়ন, বিদেশি প্যাভিলিয়ন, সরকারি স্টল, বেসরকারি ব্র্যান্ড, ফুড জোন, শিশু কর্নার, সবকিছু এক জায়গায়। প্রতিটি প্যাভিলিয়ন সাজানো হয়েছে আধুনিক ডিজাইনে, যা সত্যি আন্তর্জাতিক মানের।
লাল গালিচার শুভেচ্ছা।
এখানে রয়েছে বিভিন্ন দেশের প্যাভিলিয়ন, চীন, তুরস্ক, ভারত, পাকিস্তান, মধ্যপ্রাচ্য সহ আরও অনেক দেশ। তাদের পণ্যে দেখা যায় electronics, garments machinery, home decor, cosmetics, যা বাংলাদেশি বাজারের জন্য নতুন সম্ভাবনা তৈরি করছে।
এখানে আবার হচ্ছে পেয়ারা দেয়।
ভেতরে ঢুকতেই শুরুতেই ভাইয়া হোটেলস অ্যান্ড রিসোর্টসের এক মার্কেটিং ভাই আমাদেরকে ডাক দিল এবং আমাদেরকে বলল, আমরা যদি এই হোটেল এবং রিসোর্টের যদি মালিকানা হতে চাই বা শেয়ার নিতে চাই তবে আমরা খুব সহজেই নিতে পারবো। তিনি আমাদেরকে আরও জানালেন, পাঁচ তারকা হোটেল, রিসোর্ট ও হাসপাতালে বিনিয়োগ করলেই পাচ্ছেন সাবকবলা রেজিস্ট্রেশন, হালাল আয়ের সুযোগ, আজীবন মালিকানা, সামাজিক মর্যাদা বৃদ্ধি সহ আরও অনেক কিছু।
আমরা প্রথমে আর কি মেলার এই শেডটির মধ্যে ঢুকে পড়ি। একদম সামনে কিছু পাকিস্তানি, তারপরে হচ্ছে কিছু ইন্ডিয়ান কাপড়ের দোকান রয়েছে, জুতার দোকান রয়েছে। আর এদিক দিয়ে দেখুন কুমিল্লা শাহী আচার, কাঠিঘর, তারপরে হচ্ছে এদিকে রয়েছে ঢাকায় জামদানি, কে এস এন্টারপ্রাইজ, সীতা জামদানি সহ আরো অনেক দোকানপাট। আপনারা চাইলে হয়তোবা একদিনে এই আন্তর্জাতিক মেলা ঘুরে আপনারা শেষ করতে পারবেন না, যার জন্য আপনাদেরকে একটু একটু করে আর কি ভিডিও করে দেখাচ্ছি। দেখুন একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন মেলায় কিন্তু প্রচুর পরিমাণ দর্শনার্থী চলে এসেছে, প্রচুর পরিমাণ দর্শক রয়েছে। আর বিশাল বড় স্পেস হওয়ার কারণে আসলে এত মানুষ আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণ দর্শক। আমরা যে দোতলা বাসটিতে এসেছিলাম সেই বাসটি একদম পুরো ভরা ছিল উপর থেকে নিচ পর্যন্ত। দেখুন আন্তর্জাতিক বাণিজ্য মেলার অন্যরকম আকর্ষণ তালহা ফ্যাশন অ্যান্ড কুটির শিল্প, জুয়েল এন্টারপ্রাইজ। জুয়েল এন্টারপ্রাইজ দেখে আবার ভাববেন না এটা আমার প্রতিষ্ঠান। পাশে রয়েছে রায়হান, তারপরে হচ্ছে এস এ কালেকশন, আরো অনেক। আর জায়গাটি নিশ্চয়ই আপনারা চিনতে পেরেছেন, এটি হচ্ছে তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা কিন্তু একটা চমৎকার দোকানে চলে আসছে। দেখুন এটা হচ্ছে মিয়াকো, মিয়াকো ইন্টারন্যাশনাল একটা একটা শোরুমে চলে আসছে। দেখুন কত চমৎকার, কত কিছু আছে যা আসলে গুনে গুনে শেষ করা সম্ভব না। দেখুন কত কত আইটেম এখানে অ্যাভেলেবল রয়েছে। আপনাদেরকে দেখাই, দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব ক্যামেরার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। এটা কিন্তু Dhaka international trade fair two thousand twenty six. ভেতরটা আপনাদেরকে দেখাই, চমৎকার, প্রায় সব ধরনের ইলেকট্রিক ইলেকট্রনিক্স পণ্য এখানে রয়েছে। অসাধারণ, কত চমৎকার করে সাজিয়েছে। ভাই মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে নাকি আপনাদের? এখন পর্যন্ত ডিসকাউন্ট চালু করেন নাই না দর্শক? আপাতত ডিসকাউন্টের কোনো ব্যবস্থা নাই। তবে আমার মনে হয় হয়তোবা আজ হচ্ছে, আজ মেলার কততম দিন ভাই? একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। আজকে হচ্ছে আহ কত, সতেরো তারিখ, তার মানে তেরো, এখনো তেরো থেকে চোদ্দ দিন আছে হয়তোবা, সেজন্য আমরা এখন পর্যন্ত ডিসকাউন্ট পাইনি, তবে আশা করি পেয়ে যাব।
দেখুন মেলার মধ্যে কত বড় বড় এত চমৎকার করে জিপসাম দিয়ে ডেকোরেশন করছে, মনে হয় যে এক একটা বিল্ডিং এত চমৎকার করে করছে। দেখেন পুরো মেলাটাকে এত চমৎকার করে সাজিয়েছে যা আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো সম্ভব নয়, এত চমৎকার করে তারা ডেকোরেট করেছে। দেখুন এটা হচ্ছে প্রাণের একটি তারা শোরুম বানিয়েছে, দেখুন কত চমৎকার। আর এখানে এটা হচ্ছে আর এফ এল এর, কত চমৎকার। ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দুরন্ত বাইসাইকেলের জিপসাম দিয়ে এত চমৎকার করে ওরা এগুলো সাজিয়েছে, দেখে মনে হয় যে এগুলো এক একটা ইট পাথর দিয়ে বিল্ডিং তৈরি করেছে, এরকম লাগে। নান্না বিরিয়ানি অ্যান্ড কাবাব হাউস, এছাড়া রয়েছে দেখেন গুলশান গ্রুপ, আহ নাগরদোলা, কত চমৎকার, বাহ অসাধারণ জায়গা বাচ্চাদের জন্য। দেখুন এখানে মানে সমস্ত বয়সী মানুষের জন্য এখানে বিনোদনের ব্যবস্থা আছে, বয়স্ক হইতে শুরু করে বাচ্চাদের জন্য রয়েছে এখানে চমৎকার রাইডের ব্যবস্থা। এখানে বাচ্চারা খুব এনজয় করতেছে। ছবি উঠাও। চমৎকার জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে একটা কিন্তু একদম অরিজিনাল বিড়ালের মতোই লাগছে, কিন্তু এটার মজার বিষয় কি দেখুন, একটু পর পর অটোমেটিকলি এরকম সাউন্ড করে, দেখছেন কি চমৎকার, কিউট না?
মাইন্ড দেখতে পারেন। এটা এগারোশো পঞ্চাশ ভাই।
টাচ করলেও সাউন্ড করে, না করলেও সাউন্ড করে, তাই না?
ছোট সাইজ আছে এটা, পিস অনুযায়ী হয়। এটা সিক্স ইন ওয়ান, এটা ফোর ইন ওয়ান।
অসাধারণ। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি টাচ করে,
চারটা মিলে একটা, একটা মিলে চারটা।
দেখুন
ম্যাগনেটেরও আছে, এটা ম্যাগনেটের চুম্বক।
খুবই হাস্যকর এবং মজার। এটার দাম কত বললেন ভাইয়া? সতেরোশো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো ছাড়া এটা আছে গাড়ি হবে
এটি যদি নিতে চান তাহলে চলে আসতে পারেন আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশে, এখানে আসলে দেখতে পাবেন।
পঁয়তাল্লিশশো ভাই, হ্যাঁ পঁয়তাল্লিশশো
পঁয়তাল্লিশশো।
রিচার্জেবল।
বন্ধু কত করে নি?
পাঁচ হাজার পাঁচশো,
অসাধারণ, প্রত্যেকটা স্টল এতটা চমৎকার সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যি অসম্ভব সুন্দর।
সতেরোশো পঞ্চাশ।
এবার আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সবচেয়ে বড় একটি স্টল নিয়েছে দেখুন হাজির বিরিয়ানি। বিশাল বড় জায়গা জুড়ে চমৎকার ডেকোরেশন করে এটিকে সাজানো হয়েছে, দেখুন চমৎকার, অসাধারণ।
এটা কি আপনাদের অরিজিনাল হাজির বিরিয়ানি? নিশ্চয়ই কোনো সমস্যা আছে, এর জন্য বলতেছে না। আমার মনে হয় না এটা অরিজিনাল হাজির বিরিয়ানি। অরিজিনাল হাজির বিরিয়ানি হলে উনি অবশ্যই আমার কথা জবাব দিত। সুতরাং আপনারা একটু সাবধান। আমার মনে হয় না তাহলে এটা অরিজিনাল হাজির বিরিয়ানি। অরিজিনাল হাজির বিরিয়ানি হলে তো তারা বলতো। আমি মেলার মধ্যে এসে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো। দেখুন, এত বড় আন্তর্জাতিক বাণিজ্য মেলা, আমি এর আগে আসলে আসি নাই সত্যি কথা বলতে, অর্থাৎ এই পূর্বাচল তিনশো ফিটে আসি নাই। তো এখানে দেখুন, এখানে এত চমৎকার করে তারা অজুর ব্যবস্থা করেছে এবং মহিলাদের জন্য দেখুন একটা নামাজের ব্যবস্থা আছে এখানে, তারপর হচ্ছে পুরুষদের জন্য নামাজের ব্যবস্থা আছে। এই জিনিসটা খুবই ভালো লাগছে আমার কাছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা চাইলে হয়তোবা খুব সকালবেলা এসে এখানে সারাদিন ঘুরে দুপুরবেলা এখানে নামাজ পড়ে এখানে কিছুটা রেস্ট করতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। তারপরে এখানে রেস্ট করে চাইলে আবার আপনারা পুরো মেলাটা ঘুরে ফিরে দেখতে পারেন। এই জিনিসটা কিন্তু আমার কাছে সত্যি ভালো লাগছে। আমি জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। যদি কারো কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন যে এটা সত্যি মেলার মধ্যে এটা একটি প্রশংসার দাবিদার। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। এবার মেলার আকর্ষণ হচ্ছে টার্কিশ রেস্টুরেন্ট ডোনার কাবাব। দেখুন, এটা কিন্তু হচ্ছে টার্কিশ থেকে আর কি তারা মেলাটি এখানে এসে করেছে, রেস্টুরেন্টটি তারা এখানেই। দেখুন, চমৎকার সুন্দর। তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এটি হচ্ছে একটি চমৎকার রেস্টুরেন্ট, এটি টার্কিশ রেস্টুরেন্ট, যেটা তুরস্ক থেকে তারা এসে এগুলো করেছে। এগুলো সবই তাদের রেসিপি। চমৎকার শর্মা সহ আরো কত ধরনের আইটেম আছে দেখুন। অনেক কাস্টমারও এখানে ভিড় করছে। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। চমৎকার, দেখুন, খুবই সুন্দর, অসাধারণ সুন্দর, চমৎকার ডেকোরেশন। এইটা হচ্ছে আসল হাজির বিরিয়ানি অ্যান্ড কাবাব। আপনাদের একটু আগে আর একটা ভিডিও করেছিলাম, সেইখানে আমি ওইখানকার যা লোক আছে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম এটি আসল হাজির বিরিয়ানি কিনা, কিন্তু সে কাটিয়ে গিয়েছিল। একই মেলার মধ্যে কিন্তু হাজির বিরিয়ানি আসল এবং নকল রয়েছে। আপনারা যারাই আসেন অনেক দেখে তারপরে যাচাই বাছাই করে তারপরে কিন্তু হাজির বিরিয়ানিতে ঢুকবেন। আপনারা যদি অরিজিনাল এবং অথেন্টিক যদি স্বাদ আপনারা পেতে চান তবে আসলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে অরিজিনাল হাজির বিরিয়ানিতে। দেখুন, এটাও কিন্তু বিশাল বড় স্টল নিয়ে তারপর তারা গঠিত করেছে, গঠন করেছে, অনেক চমৎকার করে সাজিয়েছে। আর ওই পাশে যেটা আপনাদের দেখিয়েছিলাম সেটা কিন্তু হাজির বিরিয়ানি, যেটা কিন্তু অরিজিনাল না। আপনাদেরকে সতর্ক করার জন্য আমি বিষয়টি ভিডিও করে দেখালাম এবং জানালাম। দেখুন, লোকেশনটা দেখে দিচ্ছি। এই পাশে রয়েছে, অপোজিটে রয়েছে ঝটপট, আর এইদিকে রয়েছে ডিভাইন, আর এই পাশে হচ্ছে হাজির বিরিয়ানি। পাশে দেখুন একটু চরকা রয়েছে, এখানে টার্কিশ রেস্টুরেন্ট রয়েছে, ঠিকই কিন্তু তার অপোজিটে বা সামনেই বলা চলে হচ্ছে অরিজিনাল হাজির বিরিয়ানি। আপনারা যদি হাজির বিরিয়ানিতে অবশ্যই আসতে চান তবে এই অরিজিনাল হাজির বিরিয়ানিতে চলে আসতে হবে আপনাদের। এটা কি আপনাদের অরিজিনাল হাজির বিরিয়ানি? ওই পাশে যে আরেকটা রয়েছে ওইটা ওইটা নকল, এজন্য জিজ্ঞেস করছি, কোনো অ্যান্সার দেয় নাই। দর্শক, এটাই আসল হাজির বিরিয়ানি, আপনারা চলে আসতে পারেন।
না, সেটা তো আমার জানতে হবে। এই যে এই আইসক্রিমটার দাম হইলো গিয়া পঁয়তাল্লিশ টাকা, দাম চাইতেছে হইলো গিয়া ষাট টাকা।
আমি এই ভিডিওর মাধ্যমে ভোক্তা অধিকারের দৃষ্টি আকর্ষণ করছি। এই মেলার ভেতরে অধিকাংশ পণ্যেরই গায়ের দাম অনুযায়ী তারা দাম বেশি রাখছে। আশা করি আপনারা এদিকে সুদৃষ্টি রাখবেন। মেলার ভেতরে আসলে দেখতে পাবেন অনেক দোকান, জুতা, জামা সহ আরো অনেক অনেক কসমেটিক্সের দোকান রয়েছে, যেখানে রয়েছে পাকিস্তানি, ইন্ডিয়ান, তুরস্ক সহ দেশি বিদেশি বিভিন্ন রকমের দোকান। এই দোকানগুলোতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে জামা, জুতা, কাপড় চোপড় সহ আরো অনেক কিছু, যা কিনতে পারবেন তুলনামূলকভাবে মোটামুটি কম দামের মধ্যে। ঘুরতে ঘুরতে চলে এসেছি বাচ্চাদের রাজ্যে। এখানে দুলছে নাগরদোলা, চলছে চরকি, কত চমৎকার দৃশ্য।
আরেকবার ভাইয়া।
এবারে মেলায় বাড়তি আকর্ষণ হিসেবে যোগ করা হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের নামের তালিকা সহ আবু সাইদ মুগ্ধ এবং শহীদ শরীফ ওসমান হাদির ছবি প্রদর্শনী, যেখানে এসে অনেকে এই শহীদদের সামনে দাঁড়িয়ে ছবি তুলেছে।
এগুলা কত? এক একটা দেখলেই সুন্দর লাগে, বড় মানুষেরও বাচ্চা মানুষের।
অত্যন্ত তাড়াতাড়ি, যা আপনার দা বটি চালু করা সম্ভব না। হার্ড আইটেম করলা, কাঁকরোল, পটল, ভিন্ডি এক মাপ, এটা গোল গোল সাইজ, অত্যন্ত তাড়াতাড়ি গোল গোল কাটতে পারবেন। তা পাতাকপি কাটেন বিগ সাইজ, বড় বড় সাইজ, অত্যন্ত তাড়াতাড়ি, ঘন্টার কাম মিনিটে, মিনিটের কাম সেকেন্ডে, যা আপনার দা বটি চালু করা সম্ভব না। আপা this one big one, one মাপ ওয়ান কাটিং, সামনে রমজান মাস, বেগুনি কাটবে এক মাপ। আপা সাইড চেঞ্জ, স্ট্রেট সোজা ভাজি। আপা আলু ভাজি, মূলো ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, শালগম ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, আপা কুচি কুচি ভাজি। আপা ভাজি খাবে না, বাবু চিপস খাবে, সোজা বাঁকা ডান বাম, আধা জালি আধা খালি, খালি খালি ডিজাইন।
এখানে ফ্রেঞ্চ ফ্রাই কাটার ইটা নাই।
আপা সবজি কাটছেন, ছুলতে হবে শশাতে।
অ্যাপেল, মূলো, গাজর, শসা, আলু। আপা প্রসেসটি ক্লিন করেন, প্লেন বেড ইউজ করেন, তারা তারা পাতা পাতা গোল গোল স্টার স্টার ডিজাইন সালাতের জন্য। সবজি ছোট ফেলে দিবে না, ধরে কাটবে, হ্যান্ড কাট, ফিঙ্গার কাট, ইজি ফটাফট। এটা কাজ দেখেন, সালাদ চপার, পেঁয়াজ, পেয়ারা, অ্যাপেল, তরকারির জন্য আলু, সেন্টার বাটে রেখে একটা চাপ দিবেন। ফার্স্ট টাইম সিক্স পিস। আপা আস্তা পেঁয়াজ, আস্তা কাঁচামরিচ, আপা ঢাকনা ঢেকে হাতটা ছেড়ে ছেড়ে মারতে হবে। আপা কাটবে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, নারকেল, পিস্তা বাদাম, মাংস কিমা, মাংসটা হালকা সিদ্ধ করে এর মধ্যে দিয়ে চাপ দিবে, তবু হবে কিমা। আবার চোখ ঝাঁস লাগবে না, হাত জ্বালা পোড়া করবে না, আর কান্নাকাটি করতে হবে না, কান্নাকাটি যুগ শেষ। আপনার কুচি কিমা মেশিন হবে, এটা কুচি কুচি, এটা লুচি লুচি, এটা কুচি কুচি বানাতে পারবে। আবার আরও চাপ দিবেন, আরও কুচি, ডিম ভর্তা, ডিম অমলেট, আলু ভর্তা, বেগুন ভর্তা ইউজ করবেন। এক দু তিন চার পাঁচ, গোল গোল স্লাইস, সেকেন্ড টাইম কাঠের সাথে কাঠগুলো ম্যাচ করে আবার কাটেন। মেকারুনি, কুরকুরে, জিঙ্গার, ফ্রেঞ্চ ফ্রাই, একা বাঁকা তারা চিপস, কুরকুরে চিপস, আবার this one free item, refill ওয়াসেপার। আবার আমি শসা, আপনি যে কোনো ফল কাটবেন। আবার first time V, second time W, V W করে কাটবে, কাঠের সাথে কাঠগুলো ম্যাচ করে করে কাটবে। সিদ্ধ ডিম, সিদ্ধ আলু, টমেটো, অ্যাপেল, অরেঞ্জ, কমলা, বানানা। এটা কুড়ি দেওয়া বুলবুল, সুন্দর একটা ফুল, এটা মাছ।
তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। এই মেলা শুধু কেনাকাটার জায়গা না, এটা হচ্ছে বিজনেস নেটওয়ার্কিং ও নতুন সুযোগ তৈরির প্ল্যাটফর্ম। এখানে উদ্যোক্তা, ইম্পোর্টার, এক্সপোর্টার সবাই নতুন পার্টনার খুঁজছেন। যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই মেলা একটা বাস্তব শিক্ষাক্ষেত্র। এখানে সন্ধ্যা নামলেই মেলার রূপ বদলে যায়, যদিও আজকে আমরা সন্ধ্যা পর্যন্ত থাকব না। লাইটিং, রঙিন স্টল, মানুষের কোলাহল, একদম উৎসবের পরিবেশ। বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এটা ঢাকার অন্যতম সেরা জায়গা। তো বন্ধুরা, এটাই ছিল তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলার সম্পূর্ণ ট্যুর। আপনারা যদি এখনও না এসে থাকেন অবশ্যই একবার ঘুরে আসবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। আর মিস্টার টুরিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তবে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।